আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব আপনি কি কোনো ছবির উপরে লেখা বা ওয়াটারমার্ক অথবা লোগো এক ক্লিকে মুছে ফেলতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর খুব সহজেই এই কাজটা করতে পারবেন AI টুল ব্যবহার করে। আর আপনি যদি এইসব বিষয়ে জানতে চান তাহলে ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখতে হবে। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন টিপস পেতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে আপনি যে কোনো ফটোর উপর লেখা বা লোগো রিমুভ করবেন সেসব বিষয় দেখাই। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, ফটোর যে কোনো লেখা রিমুভ করার জন্য আপনাকে একটা অ্যাপ ব্যবহার করতে হবে। এই অ্যাপটার ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে বন্ধুরা এই অ্যাপটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে একটু লোডিং হবে বন্ধুরা, অ্যালাউ চাইলে আপনারা অ্যালাউ করে দিবেন। তো এখানে কিন্তু এআই অনেক ফিচার আছে, আপনাদের যদি কোনো কাজে লাগে তো সেই সব ফিচারগুলো ব্যবহার করতে পারেন। তো এখানে বন্ধুরা ফটো রিমুভ করার জন্য, যে কোনো লেখা রিমুভ করার জন্য এখানে নিচে লেখা আছে রিমুভ টেক্সট। এই যে এখানে রিমুভ টেক্সট লেখা আছে, এখানে ক্লিক করবেন, সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখন গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে এখানে যে ফটোটা আপনারা লেখা রিমুভ করতে চান সেই ফটোটাকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করলাম। আর এটাকে ব্যবহার করতে গেলে কিন্তু বন্ধুরা ইন্টারনেট কানেকশন লাগবে, কারণ এই কাজটা কিন্তু এআই করে দিবে, যেহেতু আপনার ইন্টারনেট কানেকশন দিয়েই করতে হবে। তো এখানে সব সিলেক্ট করতেছে, একটু লোডিং হইতেছে। ওকে, একটু লোডিং হইতেছে বন্ধুরা, দেখতেছি। ওকে, এখন কিন্তু লোডিং হয় বন্ধুরা। দেখুন এখানে দুইটা ধাপ আছে। তো আপনারা দেখুন এখানে দুইটা লেখা আছে, একটা আছে ম্যানুয়াল আর একটা আছে অটো। তো আপনারা যদি এই ম্যানুয়ালে যান, এখানে কিন্তু এই ব্রাশ দিয়ে মুছতে পারবেন, ঠিক আছে। এই ব্রাশ দিয়ে আপনারা এই লেখাটাকে মুছতে পারবেন। তো যাই হোক, আমি এটা দিয়ে মুছবো না, আমি করতে চাই এআই দিয়ে। তো যদি এআই দিয়ে করতে চান তাহলে এই ডান পাশে লেখা আছে অটো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে সিলেক্ট করা আছে দেখুন একটা বাক্সর মতন খোপ খোপ আঁকা আছে, এখানে জাস্ট ক্লিক করবেন, এই লেখাগুলো রিমুভ হয়ে যাবে। তো আমি এখন যদি এই রিমুভে ক্লিক করি, দেখুন এআই কিন্তু আমাকে এগুলো অনেক নিখুঁতভাবে রিমুভ করে দিছে। তারপরেও মাঝে মাঝে যদি কিছু একটা লেখা থেকে বসে তো সেইগুলো আপনারা এই ব্রাশ দিয়ে ম্যানুয়ালে চলে যাবেন। এই ব্রাশ দিয়ে একটু দাগ টেনে, এই যে আমার কিন্তু এখানে একটু রয়ে গেছে, এইটু আমি এই ব্রাশ দিয়ে মুছে ফেলবো। ওকে, দেখা যাক।
তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমার এই ফটোটা পুরো ক্লিয়ার এবং অনেক নিখুঁতভাবে। তো এভাবে আপনারা এই ফটোগুলো রিমুভ করতে পারেন। এরপরে আপনারা এখানে লেখা আছে টিক চিহ্ন বন্ধুরা, এই যে টিক চিহ্ন এখানে দিবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এই ফটোটা সেভ করতে হবে। তো সেভ করার জন্য ওই যে দেখতেছেন এই ফটোর কিন্তু একটা ওয়াটারমার্ক আছে, এই অ্যাপটার যেই নামটা সেই নামটা কিন্তু ওখানে লেখা থাকবে এই ছবির উপরে। তো সেই ছবিটার উপর নামটা কিন্তু রিমুভ করতে হবে। তার জন্য আপনাকে ক্লিক করতে হবে এই রিমুভ ওয়াটারমার্ক, যাতে এই অ্যাপটার নামটা সরে যায়। এখানে আপনি ক্লিক করবেন, একটা অ্যাড শো হবে 4 সেকেন্ডের উপরে, এখানে ক্রস আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর এটাকে শেয়ার করবেন। শেয়ার করবেন কোনখানে, আপনি এই যে নিচে লেখা আছে শেয়ার অ্যান্ড ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। এখন এখানে শেয়ার করবেন কিন্তু মেসেঞ্জারে, তাহলে কিন্তু আপনার এই যেই অ্যাপটার নাম লেখা থাকবে ছবির উপরে সেই অ্যাপটার নামটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আর যদি অন্য কোনো জায়গায় করেন তাহলে কিন্তু হবে না। তার জন্য এখানে মেসেঞ্জার সিলেক্ট করবেন, ফেসবুক মেসেঞ্জারে শেয়ার করে দিবেন। আমি এটাকে শেয়ার করে দিই, এখন সেন্ড করে দিলাম। এখনও কিন্তু হয়নি, এই যে এখন হয়ে গেছে। তো এখন আমি আবার পেছনে ব্যাক দিই। ওকে, আমার কিন্তু ওই ওয়াটারমার্ক লেখাটা এই অ্যাপটার সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে, আর অটোমেটিক আমার এই ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা আপনারা যে কোনো ফটো লেখা যেভাবে হোক রিমুভ করতে পারবেন, হাত দিয়ে হোক আর এআই দিয়ে হোক আপনারা করতে পারবেন। আপনাদের আবার একটু আমি একটু বুঝাই সহজভাবে। আমি আবার এখানে পিছনে চলে গেলাম বন্ধুরা, এটাকে কেটে দিলাম। তো আমি ধরুন একটা থাম্বনেল আছে, তো সেই থাম্বনেলটার ফটো রিমুভ করতে, ফটো লেখা রিমুভ করতে চাই। এখানে আমি এটাকে সিলেক্ট করলাম। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু আরেকবার আপনাদের দেখাইতেছি বন্ধুরা। ক্লিক করলে কিন্তু অটোমেটিক এআই আপনাদের, যদি এআই দিয়ে করতে চান অটোতে ক্লিক করবেন, অটোমেটিক এরকম ইন্টারফেস আসবে। আর এআইতে আপনাদের এই লেখাগুলো সব সিলেক্ট করে আপনি রিমুভে ক্লিক করলে সব রিমুভ হয়ে যাবে। এখন একটু লোডিং হইতেছে বন্ধুরা, একটু লোডিং হয়, দেখা যাক কতক্ষণ সময় লাগে। বেশিক্ষণ সময় লাগে না, 10 সেকেন্ড 5 সেকেন্ড। তো এখন দেখুন আমার কিন্তু এই যে এআই কিন্তু আমাকে সিলেক্ট করে দিছে, এই যে অটো কালেকশনে, এটা এখানে ক্লিক করলে আপনার সব এই লেখাগুলো সিলেক্ট হয়ে যাবে। তো আমি এই লেখাগুলো সিলেক্ট করে একটা একটা করে সিলেক্ট টাচ করলাম, এই লেখাগুলো সব রিমুভ করতে চাই। এখানে রিমুভ আছে লেখা, উপরে দেখতেছেন এই যে এখানে ক্লিক করলাম, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সব রিমুভ করে দিবে। একটু ওয়েট করি বন্ধুরা, জাস্ট ওয়েট করতে হবে।
ওকে, তো দেখুন আমার কিন্তু সব লেখা রিমুভ হয়ে গেছে বন্ধুরা। আর এই যে অ্যাপটার AI retouch, এই অ্যাপটার যে নামটা লেখা কিন্তু সেই নামটা কিন্তু আপনাকে শেয়ার করে রিমুভ করতে হবে, যেটা আমি দেখাইছিলাম যে মেসেঞ্জারে শেয়ার করতে হবে, তাহলে এই নামটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আর যদি শেয়ার না করেন এই নামটা কিন্তু এখানেই লেখা থেকে যাবে, তখন কিন্তু রিমুভ হবে না। এখন যদি আপনি চান লেখা তো রিমুভ হয়েছে কিন্তু এখানে দেখা যাইতেছে এই যে একটা এই জিনিসটা এটা কিন্তু রয়ে গেছে, এটাকে আপনি এই ম্যানুয়ালে যাবেন, আপনার একটু ব্রাশটা দিয়ে আপনাকে নিজেকে করতে হবে, কারণ এআই তো লেখা রিমুভ করেছে, যেহেতু এটা আপনি এখন আপনার নিজের করতে হবে। এইটুকু সিলেক্ট করবেন, এরপর রিমুভে ক্লিক করবেন। দেখুন আর এখানে অনেক ফিচার আছে বন্ধুরা, এগুলো আপনারা দেখে নেবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, ঠিক আছে। এখানে বেশি একটা ফিচার নেই, জাস্ট দুই একটা সেকেন্ডিং আছে, দেখলে হবে। দেখুন কত নিখুঁতভাবে কিন্তু ওটা রিমুভ হয়ে গেছে। এখন কিন্তু আপনি এই টিকের চিহ্নতে ক্লিক করবেন, একবারে ডান পাশে নিচে লেখা আছে টিক চিহ্ন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখন আবার দেখায় আপনাদের এই যে এআই লেখা আছে, এই যে এআই রিটার্নস, এই লেখাটা কিন্তু রিমুভ করতে হবে, কারণ এটা কিন্তু এই অ্যাপের নাম। তো এই রিমুভ করার জন্য আপনাকে এই যে রিমুভ ওয়াটারমার্ক এখানে ক্লিক করবেন, এটা আসবো, একটাকে আবার রিমুভ করে দিবেন, একটু শেয়ার করে দিবেন মেসেঞ্জারে, অন্য জায়গায় করলে কিন্তু হবে না বন্ধুরা, মেসেঞ্জারে করবেন। এখানে মেসেঞ্জারে ক্লিক করলাম, সেন্ড করে দিলাম। ওকে, এটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি পিছনে ব্যাক দিলাম। ওকে, আমার কিন্তু লেখাটা দেখুন এখান থেকে চলে গেছে, কিন্তু যে অ্যাপটার নাম আছিল সেই অ্যাপটার নাম কিন্তু এখানে ওয়াটারমার্ক হয়ে আসছিল, সেটা কিন্তু চলে গেছে। তো এখন এই ফটোটা কিন্তু আমার অটোমেটিক সেভ হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা যে কোনো ফটোর যে কোনো লেখা হোক আপনারা রিমুভ করতে পারবেন, যে কোনো লোগো হোক। তো এই ছিল বন্ধুরা আপনাদের মাঝে আজ। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.